ওকে, অনেকক্ষণ মার্কেটটা ম্যানিপুলেট করছে, এখন একটা ডিরেকশন দিছে অলরেডি। সো আমরা এখন একটা ট্রেডে যাইতে পারি। আবার লন্ডন সেশনের সাথে সাথে স্টার্ট হয়েছে। সো আমাদের যেই ইটা থাকবো, এখান থেকে মার্কেটটা মূলত বাইং ডিরেকশনে মুভ করার কথা ছিল, বাট কেন জানি আনফর্চুনেটলি মার্কেটটা ওর ডিরেকশনটা সেলিংয়ে সেলিংয়ে নিয়ে আসতেছে। সো আমাদের টার্গেট থাকবে হচ্ছে এই জায়গার থেকে মার্কেটটা, ঠিক আছে? এই এই জায়গার থেকে আমাদের টার্গেট থাকবো যে আমরা এখান থেকে মার্কেটটা ট্র্যাক করতে হইব। এটাই হইব আমাদের এসএল। একটু বড় সড়ো এসএলই রাখতে হইব, কিছু করার নেই। দেখি আগে, ঠিক আছে, আগে একটা কনফার্মেশন নিয়ে নেই। এই হইতাছে আমাদের টার্গেট অ্যারাউন্ড দুইশো পিপসের মতো। সো একটু পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যাই, যা দেখি হয় কি করতে চাইতেছে। এক মিনিটের টাইম ফ্রেমে একটু যাই, অনেকক্ষণ যাবত ওয়েট করতে হয়েছে এটার জন্য, অনেক লম্বা টাইম এখানে মার্কেটটা মানুষটা ম্যানিপুলেট করছে। সো আরেকটু ওয়েট করতে হইব। এইখান থেকে আমাকে ট্রেড হওয়া উচিত, ঠিক আছে? আর এই স্টপ লসটা একটু বড়ই হয়, এই জায়গা পর্যন্ত স্টপ লস হয়, সো কিচ্ছু করার নেই, স্টপ লস একটু কি রাখতে হবে। আমি আগে আমার ট্রেডটা জায়গা মতো দিয়া নেই। ওকে, ঠিক আছে, ওকে হয়ে গেছে। পেন্ডিংয়ে নাও আসতে পারে, আগে দেখি। এই জায়গায় একটা জিনিস দেখায় রাখি আগের থেকে আমি, সেটা হইতাছে এই পিক পেন টুলটা কই। যদি মার্কেট মোমেন্টামে চলে যায় তাহলে আমার রানিংয়ে ট্রেড নিতে হবে আর কি। এটা হইতাছে ঘটনাটা এখানে। খাতা কলম রেডি করতে করতেই সমস্যা হয়ে যায়। ওকে, মার্কেট যেহেতু মোমেন্টাম দিয়ে দিয়েছে, মোমেন্টামের সাথে আমার নিতে হবে, আমার পেন্ডিং আর কাজ করবো না, ঠিক আছে? পেন্ডিং আর কাজ করবে না। ওকে ওকে, একটু বড় হয়ে গেছে, আগের চাইতে একটু বড় হয়ে গেছে। পঞ্চান্ন পিপসের এসএল হয়ে যায়, সে সমস্যা নাই, পঞ্চান্ন পিপসের এসএল হইলে হইব, বাট ঠিক আছে। কত পিপস? অ্যারাউন্ড দুইশো পিপসের মতো আসবো। মার্কেট কন্টিনিউ, ঠিক আছে, আমার মার্কেট কন্টিনিউ। বাট আমি চাইছিলাম এই ট্রেডটা এই জায়গার থেকে নিতে, ঠিক আছে, আসছিল, বাট তখন আমি রেডি না, আমি ভিডিও স্টার্ট করতে করতে দেরি হয়ে গেছে। সমস্যা নাই, প্যারা নাই, chill, market already continue. Just দুইশো পিপস টার্গেট আছে, এত বেশি টার্গেট না আমার। যদি অনেক বড় হইতে পারে ট্রেডটা, কারণ সুইং ব্রেক করছে তো ফার্স্ট টাইম, এই পুরোটা সুইং যতক্ষণ যাইতাছিল, যেই সুইংটারে আমি ট্র্যাক করতেছিলাম, এই পুরোটা সুইংটা আমি ট্র্যাক করতেছিলাম, এখান থেকে অনেক ম্যানিপুলেট করছে। আমি শিওর ছিলাম যে এখান থেকে একটা বাইং ডিরেকশনের মুভি আসবো, বাট এই এইখানে যে ট্রেন্ড লাইন ছিল, সেই ট্রেন্ড লাইনের এখান থেকে যেভাবে রিভার্স করবো আমি এটা কল্পনা করি নাই। তো কিচ্ছু করার নেই, দেখেন ট্রেড নিছি, জাস্ট মার্কেট পুরা পড়ে যেতেছে গা, ঠিক আছে। তো এটা ইজিলি দুইশো পিপস দেওয়ার কথা, আরও বড় হইতে পারে, বাট আমার এত দরকার নেই, আমার যতটুকু টার্গেট দুইশো পিপস।
কারণ আমার দেখা মতে এইখানেই একটা রিভার্স, আরেকটা রোড ব্লক আছে রিভার্স করার। সো আমার দরকার নেই, আমার দুইশো পিপস মোর দেন এনাফ। সকালে বৈশা বৈশা সাথে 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 কয় মিনিট এলো, এক মিনিট হয়েছে ট্রেডটা নিছি না, এক মিনিট দুই মিনিট রানিং, আশা করি পাঁচ দশ মিনিটের ভিতরে দুইশো পিপস দিয়ে দিব আজকে। সো এগুলা অনেকক্ষণ বইয়া থেকে অনেকে মনে করে পাঁচ ছয় মিনিটে এগুলো হয়ে যায়, আসলে আমার শরীর খারাপ, আমি রেকর্ড করতে পারতাছি না ঠিক কইরা, that's why এই অবস্থা চলতেছে। আগে তো মোটামুটি ভালোই রেকর্ডিং করে দিতে পারতাম, এখন আমি দিতে পারতাছি না রেকর্ডিং করে, that's why যদি একদম মেইন এন্ট্রি লেভেলে মার্কেট চলে আসে তখন সাথে সাথে ভিডিওটা রেকর্ড করে দেখাই যে হ্যাঁ সম্ভব মার্কেটে ট্রেড নেওয়া। দেখেন জাস্ট দুই মিনিট হয়েছে, ঠিক আছে। এই যে আমার একটু আমি ভাবছিলাম এখান থেকে ট্রেডটা ফালামো, বাট পারি নাই, আমার ট্র্যাক করা ছিল এখান থেকেই, বাট এই এই মুভমেন্টামটা দিয়া দিছে, আমি তারপরে এই মুভমেন্টাম থেকে মার্কেটটা কন্টিনিউ করতে হইতাছে। যে জায়গায় দুইশো তিরিশ চল্লিশ পিপসের মতো পাওয়ার কথা, সেই জায়গায় জাস্ট দুইশো পিপস নিতে হইব আর কি। আমার কয় মিনিট লাগছে, এই এক মিনিটে মার্কেট দুই মিনিট তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের ভিতরে আশা করি ইনশাল্লাহ আমার দেখা যাক আয় পড়বো টেক প্রফিট ইনশাল্লাহ। সো এগুলো হইতাছে ঘটনা। মার্কেট ট্র্যাক করবো, ম্যানিপুলেশন পুরো এখানে হেভি ম্যানিপুলেট করছে মার্কেট। আমার টার্গেট ছিল এখান থেকে, ঠিক আছে, যখন এখান থেকে যাইতে নিয়ে এই আটকায় গেছে, তারপরে ভাই আমি আল্লাহর নামে সালাম দিয়ে বাড়ায় পড়ছি, আল্লাহর হস্তে সালাম দিয়ে বাড়ায় পড়ছি, এত দরকার নেই আমার ভাই। পরে দেখি না মার্কেট পুরো ম্যানিপুলেশন করে রিভার্স করতেছে, এই সুইংটারে আর ওয়ার্ক করতেছিল না, কিচ্ছু করার নাই। সুইং যেহেতু ওয়ার্ক করতেছে না, এই যে এখান থেকে আবার একটু রিভার্স করতেছে, বাট এই রিভার্সটা এখান থেকে করলে আবার একটা রিস্ক আছে, না না এখান থেকে করলে একটা রিস্ক আছে, সমস্যা নাই। আমার এইখানে এইটারে কন্টিনিউ করার কথা, ঠিক আছে, এইটারে কন্টিনিউয়াসলি দেওয়ার কথা। দেখি অলরেডি তো ভালো পিপস চলে আসছে, কত পিপস অলরেডি আয়া পড়ছে, অলরেডি দেড়শো পিপসের মতো আয়া পড়ছে, বাকিটা হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে রিভার্স করার কথা না, রিভার্স করার কথা এইখান থেকে, ঠিক আছে। আমি আমি যেই জায়গাটা নিয়ে টার্গেটে নিয়ে বসে আছি, রিভার্স করার কথা এইখান থেকে, যদি রিভার্স করেও মার্কেট এইখান থেকে রিভার্স করার কথা করলেও, এটা আমার টার্গেটেড লেভেল। ওকে ওকে দুইশো পিপস জাস্ট কয় মিনিটে একটা দেখি আগে দুইশো পিপস টেক টিপি হিট করো আগে, টিপিরে হিট করো আগে, তারপরে দেখতাছি। এতক্ষণ বৈশা দেখা একটা এন্ট্রি পাইলাম, কতক্ষণ বৈশা ছিলাম, বাট আমি সেলিংয়ে এন্ট্রি পাবো এটা আমি কল্পনাও করি নাই, কল্পনাও করি নাই এই এই এন্ট্রিটা সেলিংয়ের দিকে আসবো। কারণ আর এক পিপসেল এগুলো আমার লয়ে গেলে হয়, এক পিপসেল লেগে টিপিট করে নাই, কি এটা বিরক্তিকর। যাক এবার টিপি গেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টিপি হইছে। ওকে, তার মানে কি দাঁড়াইলো এটা, এই যে টিপি কিন্তু হইছে অলরেডি, ঠিক আছে, আমার এত দরকার নেই, আমি টিপি দিয়ে রাখছি। সো এখন কথা হইতাছে আমি ঘটনাটা বলি, আমার টিপি কিন্তু হিট হিট হয়ে গেছে। এই যে আমার এখানে ট্রেড, আমি জুম করে দেখাই, অনেকে আমি এটা এটা একটু গাঢ় করি, এটারে গাঢ় করলে এই যে আমি ব্ল্যাক টাইপের করে দিলাম। এবার আশা করি দেখা যাইতেছে যে T P already tap, T P tap করছে না। আর আমার হিসাব মতো এখান থেকে রিভার্স করার কথা, যদি রিভার্স করে ওই যে গ্রিন কালার ক্যান্ডেল দেখাইতেছে যদিও, বাট আমার টিপি হিট। সো এখন কথা হইতাছে কয় মিনিট লাগছে, কয় মিনিট লাগছে? আমরা আসলে কি জানেন, মার্কেটে ধৈর্য ধরতে পারি না, এটা হইতেছে আমার সবচেয়ে বড় ব্যর্থতা। ধৈর্য ধরতে জানলে মার্কেটের মধ্যে ইজিলি হয়ে যাব। একটা ট্রেডই এনাফ, দুইশো পিপস অলরেডি ট্যাপ। ঘুমের থেকে উঠছি, হালকা পাতলা একটু ওষুধ টষুধ খাইছি, খাবার দাবার খাইছি, শেষ। বইছি, লম্বা টাইম মার্কেটটা ট্র্যাক করছি, খাইতে খাইতে পাইছি ট্রেড, রেকর্ডিং করলাম। কয় মিনিট? এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, অনলি ফোর মিনিট। আমি ফাইভ মিনিট কইছিলাম, জাস্ট চার মিনিটে আমার দুইশো পিপস। চার মিনিটে কয়শো পিপস? দুইশো pips, two hundred pips, only four minute, মাত্র চার মিনিটে। ঠিক আছে? সো কিছু করার নাই ভাই, সহ্য করে থাকতে হইব। স্বামী বিদেশ, তোকে বউ বিদেশ। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই যে এই ম্যানিপুলেশনটা দেখছেন, আমি আমার টার্গেটই ছিল এই ম্যানিপুলেশন পর্যন্ত মার্কেটটা পড়বো ইজিলি, যদি পড়ে এই ম্যানিপুলেশন পর্যন্ত পড়ছে। সো এখন ঘটনা হইতাছে, আমি একটু পনেরো মিনিটের টাইম ফ্রেমটাই যাই, আমি যেটা ট্র্যাক করতেছিলাম মেইনলি, আমি যেই ট্রেডের আশায় আসছিলাম, ঠিক আছে, আমি এখন দেখাইতেছি মেইনলি আমি কোন ট্রেডের আশায় আসছিলাম, যেই ট্রেডের আশায় আসছিলাম তার উল্টা সেটা আমার ট্রেড নিতে হইছে। আমার টার্গেট ছিল হচ্ছে কি জানেন, আমার টার্গেট ছিল হচ্ছে আমি এই যে এই এই যে এইটা ড্র করছি না, এইটা এইখানে আমার টার্গেট ছিল, ঠিক আছে। এইখান থেকে আমি বাই নিমো, ওই যে আমার ইয়াও কিন্তু চলতেছে দেখছেন। সো এইখানে যখন আসছে আমার এইখান থেকে বাই নেওয়ার প্ল্যানিং, বাইং নিমু, উপরে আরও লেভেল টেবেল আছে, এই এইটারে মিনিমাম এসে ট্যাপ করার দরকার, আমি এরকম প্ল্যানিং নিয়ে বয়ে আছি। বাট কে জানতো যে এইটারে মার্কেট এত লম্বা টাইম কাজ কইরাও এখানে মার্কেট এটারে ফেল করে দিব। এটা করার পর আমি জাস্ট ভিডিওটা রেকর্ড করতেছি, এই যে মার্কেটে এতটুকু পর্যন্ত গেছে, আমার ট্রেডটা এখানে নেওয়ার কথা ছিল, যদি এখানে নিতে পারতাম তাহলে দুইশো তিরিশ থেকে চল্লিশ পিপসের মতো আমার টিপি হইতো। বাট আমি রেকর্ডিং করতে করতে দেখি যে অনেকটা মার্কেট পড়ে গেছে, কন্টিনিউ শুরু করছে আর কি। তারপর কন্টিনিউয়েশন থেকে ডিরেক্টলি আমার পেন্ডিং ওপর আর কাজ করে না, আমার কন্টিনিউয়েশন থেকে ফালাইতে হয়েছে, কিচ্ছু করার নাই। সো এইটা হইতেছে হইব, ইভেন এইটা আরেকটু কন্টিনিউ করতে পারে, আমি যদিও শিওর না এটা, কারণ মার্কেট সুইং ব্রেক করছে তো এই সুইংটা মার্কেট কন্টিনিউ করার কথা ছিল বাট করে নাই। সো এইটা মার্কেটে অনেক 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 ডাউনেও ফালাই দিতে পারে, আমি not sure. But আমার যতটুকু দরকার ছিল এত দরকার নেই। এই যে আজকের দিনে একটা অলরেডি টিপি হিট মার্কেটে আসার পরেই দুইটা বাজছে অলরেডি, জাস্ট লন্ডন শুরু হইছে, সামনে আরও ট্রেড পাইলে তো আরও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ভিডিওটা এখানে স্টপ করতেছি, জাস্ট দেখানোর লেগা যে কয় মিনিট লাগছে একটা টিভি হিট করতে। আমরা ধৈর্য ধরতে জানি না, অ্যানালাইসিস করি না ঠিক কইরা, প্রপারলি অ্যানালাইসিস কইরা আমরা যদি সুইং টু সুইং ঠিক কইরা মানে মার্কেটে এক একটা ধরতে পারি পুরা দিনে একশো পিপস শেষ। আর ইদানিং মার্কেট পুরা পাগলা কুত্তার মতো হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমি এটাই বলবো যে গতবারও যখন মার্কেটটা ম্যানিপুলেশনের ভিতরে চলে আসে বা একটা স্টেক তৈরি করে লম্বা একটা মোমেন্টাম দেওয়ার পরে ওই স্টেকের ভিতরে মার্কেট এত মুভ করে। দেখেন আজকে টোকিওর ভিতরেও, যদিও আমার অসুস্থ, আমি ঘুম টুম থেকে ঠিক করে উঠতে পারতাছি না, ঘুমের ওষুধও আছে আমার ইয়ার মধ্যে, পনেরোশো পিপসের মুভ। আমি গতকালকার নিউ ইয়র্ক দেখাই চোদ্দোশো পিপসের মুভ।
দুই হাজার পিপসের মুভ লন্ডনে, বারোশো পিপসের মুভ, প্রত্যেকটা সেশনে মার্কেট মিনিমাম মিনিমাম ছয়শো থেকে সাতশো পিপসের মুভ দিতেছে। মানে এই যে লন্ডনটা আসছে অলরেডি, এই লন্ডনেও এমন হাই প্রবাবিলিটি আছে যে এই ট্রেডটাই আমি যদিও ক্লোজ করে দিছি, আমার টিভি দিয়ে দিছি, এই ট্রেডটাই আমি যতটুকু ভাবতেছি তার চেয়ে বড় বড় দিতে পারে। মানে আমি যতটুকু কল্পনা করতেছি, এই দেখেন দেখেন অলরেডি পড়ছে। সো আমি আমি যদিও নিয়ে নিছি, আমার এত দরকার নাই, ঠিক আছে। আমি যেটা আইডিয়া করতেছিলাম, টার্গেট করতেছিলাম, এই ট্রেডটা আমি বলি তো এই ট্রেডটা এরকম হইতে পারে, হাই প্রবাবিলিটি আছে। কত পিপস হয় তাহলে আমি এটা একটু ই করতে হইব, এটারে একটু ডিম করতে হইব। এমন হইতে পারে এই ট্রেডটাই আমার এক হাজার পিপস পর্যন্ত পড়ে যেতে পারে, এই ট্রেডটাই এক হাজার পিপস পর্যন্ত পড়ে যেতে পারে, কিচ্ছু করার নাই। ওই ওই দিন আমি ট্রেডটা জানতাম বাইং যাইব, বাট হোল্ড করি নাই। আমি যখন মার্কেটে বইসা না থাকি তখন আমি হোল্ড করি না, ঠিক আছে। আমি তবু এখান থেকে আরেকটা সুইং করলে পরের পরের পনেরো মিনিটের ক্যান্ডেলে যদি আরেকটা নতুন সুইং টুইং পাই তাহলে ওইটার সাথে আরেকটা কন্টিনিউ করার ট্রাই করবো এখন, ঠিক আছে। বাট আমার যতটুকু ধারণা যে মার্কেটে এরকম হওয়ার কথা, কারণ এটা সুইংটা যে সুইংয়ে যাইতেছিল আপ ট্রেন্ডে, এখান থেকে ওই সুইংটা ফেল করে দিছে, ঠিক আছে। ইভেন বর্তমানেও যদি মার্কেটটা এখান থেকে আরেকটা এবার আইসে এদিকে দেখায় সেল পাই, এখান থেকে একটা বড় সেল নেওয়া পসিবল, সেটা কনফার্মেশন, সেটা সেটা কি থাকবো কন্টি মানে কনফার্মেশন থাকবো ভালোভাবে ওইটার, যে মার্কেট ওইদিকে কন্টিনিউ করতেছে। আর আছে চার মিনিটের মতো এই পনেরো মিনিটের ক্যান্ডেল শেষ হইতে। আর এটা যেভাবে পড়তেছে, আমার টার্গেট ছিল জাস্ট একটু কি মোর দেন এনাফ, আর পড়ার যে গতি ছিল জাস্ট চার মিনিটে আমার দুইশো পিপসের টেক প্রফিট দিছে। এখনও যদি হোল্ড থাকতাম অ্যারাউন্ড আড়াইশো পিপসের মতো টেক প্রফিট চলে আসতো, বাট আমার তো এটা দরকার নাই। কিন্তু যদি আমি দেখি যে আরেকটা সিমটম পাইতাছি মিলতাছে, তাহলে আমি আরেকটা ট্রাই করতে পারি, ঠিক আছে। বাট সেটার জন্য এই ক্যান্ডেলটা শেষ হইতে হইব। আর আছে কয় মিনিট? সাড়ে তিন মিনিট। সো এই টার্গেটটা অলরেডি বসায় রাখি, ঠিক আছে। ওরে বাবারে, মার্কেট কেমনে কন্টিনিউশন দেয়া পড়তাছে দেখছো চালার। পাঁচ মিনিটে যাই একটু, ওকে এক মিনিটে যাইতে হইব এবার। ভালোই পড়তাছে মার্কেট, যদিও আমার টিপি আয়া পড়ছে, বাট দেখি পরের, রে বাবারে টিপি দিয়ে আজকে মনে হয় লস করে লাইলাম। <laughs> এতটুকু পর্ব এটার এক্সপেকটেশন রাখি নাই। আমি ভাবছিলাম যে এইখান থেকে আইসা আমি যেটা কল্পনা করছি, ঠিক আছে, আমি যদি আমার টিভি হয়ে গেছে, আমার দেখে এখন কেমন জানি লাগতেছে এই জায়গাটারে, আয় হায় হায় হায়। মানে আমার একটা ই ছিল কি, এখান থেকে এসে মার্কেটটা একটা রিভার্স করবো, ঠিক আছে, তারপরে এই দিকে আসলে আমি আরেকবার ট্রাই করবো। আমার প্ল্যানিংটা এরকমই, মাত্র যেটা কইলাম, আমি ভাবছিলাম যে এখান থেকে একটা পুল ব্যাক আসবো, রিভার্স করবো, ঠিক আছে। ওই রিভার্স কিন্তু করতাছিল, এই যে আমার টিপি হওয়ার সাথে সাথে, এই যে এখানে টিপি হইছে, টিপি হওয়ার সাথে সাথে মার্কেট কিন্তু রিভার্স করতেছিল। আমি এটাই প্ল্যানিং করতেছিলাম যে এই রিভার্সটা যদি এদিকে আসে আবার আরেকটা সিমটম পাই, তাহলে আমি সাথে সাথে সেল নিবো, কারণ আমার সুইং এখানে ব্রেক করছে মার্কেট। মানে দেখছেন মার্কেট যখন মানে পাগলা কুত্তা হয়ে যায় না, তখন এই অবস্থা। এখন দেখি এখান থেকে আরেকটা ট্রাই করতে হইব, এই যে আসার পরে যদি কনফার্মেশন পাই তাহলে আরেকটা ট্রাই করবো ইনশাআল্লাহ। নতুন ক্যান্ডেল শুরু হোক, কিছু করার নেই, এটা আফসোস করে লাভ নেই। অলরেডি চারশো পিপস, চারশো পিপস না, এখান থেকে ছিল আমার দুইশো পিপস, এখান থেকে আরও কত পিপস, আরও দুইশো পিপস, আর দুইশো প্লাস, দুইশো প্লাস পড়ে গেছে মার্কেট, ঠিক আছে। মানে আমার চারশো পিপসের টিপি হইতো। যাক বই আবার একটু দেখি, একটু আফসোস লাগুক। আল্লাহ, আজকে মনে টিপি দিয়ে ভুল করে ফেলাইলাম না, একদম পিন পয়েন্ট থেকে এন্ট্রি ধরছি ওই দিনের মতো, কিন্তু টিপি দিয়ে রাখছি। অবশ্য আজকে তো মার্কেটে বসে আছি, ওই দিন মার্কেটে বসেছিলাম না, বাড়ায় গেছিলাম, that's why টিপি দিয়ে রাখছিলাম। কিন্তু প্ল্যানিং মতো হইলো না, যেই প্ল্যানিং আমি ভাবছি। আমি টিপি দিছি এই কারণেই যে আমি ভাবছি এখান থেকে আসবো, এখান থেকে একটা সিমটম পাইলে যেহেতু সুইং ব্রেক করছে এখান থেকে আবার সেল নিবো আমি। হইল না, হইল না। প্ল্যানিং সবসময় কাজ করে না, ঠান্ডা মাথায় থাকতো এই কারণে। দেখি তাও যদি একটা ট্রেড পাই, পনেরো মিনিট আর আছে লাস্ট, এটা লাস্ট মিনিট, ইয়ে তো লাস্ট মিনিট নিকলা। এক হাজার পিপ যদি পইরা জায়গা আজকেও তাহলে আফসোস, মানে দশ গুণ থেকে দুই গুণ নিছি, বাকি আট গুণ হাতের থেকে পইরা গেল গা সুইটটা, এরকম হইল আর কি বিষয়টা। আহা জীবন, লাস্ট মিনিট, লাস্ট মিনিট, আমি এদিকে রেডি হয়ে থাকি আগে। ওকে, নতুন ক্যান্ডেল তো স্টার্ট হয়েছে, দেখি কি করে নতুন ক্যান্ডেল। ওই তো ক্যান্ডেল ওপেন হওয়ার সাথে, দেখ ক্যান্ডেল ওপেন হওয়ার লগে লগে ডিরেক্ট করে পড়ে গেছে গা। একটা তো ক্যান্ডেল দিবি অ্যাটলিস্ট ভাই, মানে কি? আমি তো ভাবছিলাম যে একটা ক্যান্ডেল দিবি তারপরে, মানে কি ভাই?
এই ক্যান্ডেলে কিন্তু আমি ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, ঠিক আছে, আমি পুরোপুরি ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। এই যে ডোজিটা দিছে না, এই ডোজির পরে জাস্ট একটা ক্যান্ডেল দিব, তারপরে আমি অল্প অল্প করে রিস্ক নিবো, কন্টিনিউ করলে বড় ক্যান্ডেল, তো ওইটার সাথে আমি কন্টিনিউ করবো। কী করলো ঘটনাটা, ডিরেক্টলি পড়ে গেছে, ডিরেক্ট করে পড়ে গেল। না আমার ট্রেড দিব না এটা, হ্যাঁ বুঝাই দিছে যে তুমি এখন ট্রেড নিয়ে লাভ নাই, ওইটা কেন তুমি কালেক্ট করছো, ঠিক আছে। এই বেয়াদবিটা এই কারণে শুরু করছে। হ্যাঁ না অনেক বড় ক্ষতি হয়ে গেল, যেমন প্ল্যানিং করছিলাম সেরকম হইলো না, এখানে হইলো না, এখানে হইলো না। দুইশো পিপস নিয়ে এখন আমার শান্তি থাকতে হইব, মানে মানে বয়ে থাকতে হইব, শান্তি লইয়া, মানে মাথা ঠান্ডা করে বয়ে থাকতে হইব। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। শালার কি পড়াটা পড়লো, পিন পয়েন্ট থেকে দইরা যদি এমন অনেক মিস হয়ে যায় আমার, আমার নিজের দোষেই এইগুলো হয়, ঠিক আছে। একদম পিন পয়েন্ট থেকে এন্ট্রি ধরি, মানে কয় পিপস জাস্ট, এটা তো এত পিপস হয়ই নাই, কন্টিনিউ করার সাথে সাথে নিছি, এই জায়গায় চল্লিশ পিপসের মতো এসএল হয়, জাস্ট একবারে মার্কেট যেখান থেকে কন্টিনিউ করছে একেবারে পিন পয়েন্ট থেকে এন্ট্রি নিছি। সবসময় নেই, অনেক সময় এরকম ঘটে আমার লগে, আমার নিজের দোষেই ঘটে, এটা কিছু করার নাই। তিন মিনিট শেষ, এটা আর এখন আর ট্র্যাক করতে পারতাম না। যাই হোক, কত পিপসের মুভ দিল টোটাল বর্তমানে? সাতশো পিপস, সাতশো সত্তর পিপসের মতো মুভ অলরেডি দিছে, সাতশো সত্তর পিপসের মুভ অলরেডি দিছে, সাতশো সত্তর পিপসের মুভ। হ্যাঁ মানে ঘটনা হয়েছে এইটা যে আমি ট্রেড নিলাম, ঠিক আছে, আমি ট্রেড নিলাম, কিন্তু আমি খাইলাম একটুক, ফালাই দিলাম একটুক। আয় রে, আজকেও টিপি দিয়া, এ হে, খাইলাম একটুক, ফালাই দিলাম একটুক। আল্লাহ, বিনোদন, পুরাই বিনোদন। হায় রে বিনোদন রে। শরীরটা ভালো না, রেকর্ড করলে খারাপ লাগে, রেকর্ড করতে পারতাছি না এখন চাইয়াও, এতটুকু বাজে অবস্থা। হুম, হালকা রিভার্স করতেছে, করো। এখন আর ওই ট্রেড আমি ভিডিওটা স্টপ করে দিই, এখন আর এই ট্রেড ট্যাগ করে লাভ নেই, কারণ এই ট্রেড হাতের থেকে অলরেডি বাইরে। এখন ট্র্যাক করতে গেলেও কন্টিনিউশন, এখনও কন্টিনিউশন ধরতে গেলে সমস্যা আছে, কারণ মার্কেট মুভ করে ফেলাইছে এখান থেকেই। এই এই যে এই ঘটনাটা ঘটাইছে না, এইটা আমি চাইতেছিলাম এখানে ঘটক, ঠিক আছে? এখানে ঘটলে যেই কন্টিনিউ করবো ওই কন্টিনিউর সাথে আমি নিচের দিকে পড়বো, বাট ওইটা কী করলো, এখানে ক্যান্ডেলটা স্টার্ট হয়ে দিরিপ করে অলরেডি দুইশো পিপসের মতো মুভ দিয়ে দিল, তারপরে আস্তে আস্তে এটা তৈরি করতেছে সিমটম। এর মানে হইতেছে আমার ট্রেড দিব না, আমার জায়গায় যে কি হইলে এখান থেকে একটা ট্রেড খুঁজতো, হ্যাঁ যদিও খোঁজা যায়, বাট আমার এটা আমার হিসাবের বাইরে, আমি আমার রুলসের বাইরে যাইতে পারতাম না, আমার দরকার নেই এত এত বড় ট্রেড সুইটটা গেছে এতে আমি হাসি খুশি মজা লইতাছি মার্কেটের লগে, আর আমি এটা নিয়ে উদয় বাস খামুনি, দরকার নাই। যদি পরেও দরকার নেই। আর এগুলা ভিডিও রেকর্ড করতেছি, একটা শিক্ষা অবশ্য পাওয়া দরকার আছে এখানে। এরকম বহুত হইব আমার সাথে, এগুলো অ্যাভেলেবেল হইছে। আমি নিছি একটুক আমার পড়ে গেছে একটুক, এর চেয়ে বড় ট্রেড আমি নিছি একটুক আমার হাত থেকে সুইটা গেছে এত বড় ট্রেড, ওই ট্রেডই পিন পয়েন্ট থেকে এন্ট্রি আমার সাথে বহুত হয়েছে এরকম। খালি আজকে না কালকে না, আমি লাস্ট যে দুই ভিডিও দিছি দুই ভিডিওতে এটা এটাই দেখা যেতেছে। ওই দিন আমি ট্রেড নিলাম আড়াইশো পিস নিয়ে আমি ঠান্ডা মাথায় বাইরে গেছি গা, দরকার ছিল, আসে আইসা যেটা টার্গেট টার্গেট করছিলাম অ্যারাউন্ড এক হাজার পিসের মুখ ওইটাই দিল। আজকেও যেটা ভাবতাছিলাম যে যেহেতু সুইং ব্রেক করছে, আমি প্ল্যানিং করতেছিলাম এইখান থেকে নিমু, মার্কেট ডিরেক্টলি পড়ে গেছে। আমার অ্যানালাইসিস কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল, আমার টার্গেট ছিল এখানে দুইশো পিপস ক্যাপচার করবো, মার্কেট রিভার্স করবো, মার্কেট রিভার্সও করছে, বাট একটু আসলেই কিন্তু আমি আবার এখান থেকে কন্টিনিউ ধরতে পারতাম। এটা হয় অ্যাভেলেবেল হইব ট্রেড করতে গেলে, এগুলো শিক্ষা জাস্ট মার্কেটের থেকে, ঠিক আছে? যাই হোক, আমি একটু ভিডিওটা স্টপ করে দিই, বেশি একটা রেকর্ডিং করতে পারি না আমার, এই কারণে সপ্তাহে একটা অনেক কষ্ট করে ভিডিও রেকর্ড করে আপলোড দিতে হয়, তাও ট্রাই করছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।